আমরা আজ সকালবেলা বাস থেকে নেমেই আমরা কিন্তু বিচে চলে এসেছিলাম এবং বিচ থেকে আমরা হোটেলে গিয়েছিলাম রেস্ট করতে। রেস্ট করার পরে সকালে নাস্তা করেছি। নাস্তা করার পরে আবার কিন্তু আপনাদের জন্য বিচে আসছিলাম দুপুরের আগ মুহূর্ত পর্যন্ত, এবং সেখান থেকে আমরা কিন্তু ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলাম। ফিশ ওয়ার্ল্ড থেকে দুপুরে লাঞ্চ করে তারপরে আবার কিন্তু আমরা বার্মিস মার্কেটে গিয়েছিলাম।
ঘোড়ায় উঠবেন না ঘোড়ায়? হ্যাঁ
তো সেই বার্মিস মার্কেট থেকে ঘুরে আমরা কিন্তু আবার সুগন্ধা পয়েন্টে চলে আসছি, শুধুমাত্র বিকালের যে ভিউটা সেটা দেখার জন্য।
হুম।
তো আমরা এসে দেখি তো অবাক, কারণ এখানে লোকালয় হয়ে গেছে, মানে এত মানুষ এখানে ভিড় জমে আছে যেটা আসলে কল্পনার বাইরে।
এ ভাই রে ভাই, ঘুমাচ্ছে রে।
আমরা চিন্তাও করিনি যে এত মানুষ এখানে আসবে।
কই আসেন আসেন, ওরা তো খেলতেছে ভাই, ওরা এই লেভেলের,
আর দেখতে পারতেছেন এখানে একটি ঘোড়া দাঁড়িয়ে রেখেছে, কারণ এই ঘোড়ায় তুলে ওনারা কিন্তু ইনকাম করে। আপনারা চাইলে আপনাদের শখ এবং ইচ্ছা পূরণ করতে পারেন এই ঘোড়ায় উঠে।
ওরা বীজ দেখতে আসেই নাই। সমস্যা হচ্ছে যে থাকার কথা হচ্ছে মাছ, কাঁকড়া।
তো এই ঘোড়ায় উঠে একশো টাকার বিনিময়ে আপনি কিন্তু অনেকটা দূর হেঁটে আসতে পারবেন ঘোড়ার পিঠে উঠে।
হ্যাঁ কিন্তু এগুলোই তো না।
এই যে দেখেন একজন উঠছে। যাই হোক, এখানে আকাশে অনেক ঘুড়ি উঠতেছে।
ওই যে সূর্যটা ডোবা।
ঘুড়ি উড়ানোর কারণ এখানে ঘুড়ি বিক্রি করে কাপড়ের তৈরি। তবে এটা হচ্ছে যে খুব স্বল্প মূল্যে ঘুড়িগুলো পাওয়া যায়, আপনারা চাইলে নিজেরাও কিনে বেড়াতে পারেন। দেখেন এই একটা খালাম্মা, এনে কিন্তু হচ্ছে যে এনাকে রেখে হয়তো বা এনার ছেলে পেলে ওরা কক্সবাজারে ঘুরতে গেছে, মানে বিচে গেছে আর কি, উনি এখানে দাঁড়িয়ে থেকে থেকে দেখতেছে। যাই হোক, চমৎকার বিষয়টা।
তো আমার দূরে থেকে দেখলেই বুঝতে পারবো, হলুদ গেঞ্জি পরছি তো।
আর নিচের যে বালিগুলো আছে সেগুলো একদম গ্লাসের মতন মনে হচ্ছে ঝকঝকে।
হ্যাঁ
আর লোকের লোকালয়, এখানে অনেক ধরনের লোক আসছে, মানে মানুষ এই কক্সবাজার দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে।
হ্যাঁ কই তুলে দিচ্ছে?
কেউ বরিশাল, কেউ ঢাকা, দিনাজপুর, রাজশাহী এবং উত্তরবঙ্গ থেকেই বেশিরভাগ এসেছে। কারণ আশেপাশের লোকজনের কিন্তু এই দিকে আপনার কমই আসে, কারণ এরা সমুদ্রের উপকূলের থেকে অভ্যস্ত, তাই হচ্ছে এনারা কম আসে।
ঢেউ অনেক বড় না এখন, তাহলে ওই পারে যাইতেও পারবো না, জুতো পরে এসে গেছি ভুল। তাহলে ওই পারে
তবে উত্তরবঙ্গ থেকে, ঢাকার ভিতর থেকে বেশিরভাগ আসে। আর বেশিরভাগই এখানে কিন্তু কোম্পানি কোম্পানি থেকে tour দেয়, তো তারাই হচ্ছে এখানে বেশিরভাগ আসে।
হ্যাঁ।
তারপরে এখানে কিন্তু ফ্যামিলি যারা আছে তারাও কিন্তু আসে। তো যে যেখান থেকেই আসুক, এখানে আসলে এক কথায় অসাধারণ আপনার হচ্ছে আনন্দটা হবে খুব সুন্দর। আর এই আনন্দের জন্য সবাই এই কক্সবাজারে আসে। তো যারা প্রথম আসবেন তাদের অনুভূতিটা একরকম, যারা দ্বিতীয়বার আসবেন তাদের অনুভূতিটা একরকম, আর যারা তৃতীয়বার আসবেন বা পরপর আসবেন তাদের অনুভূতিটা কিন্তু একরকম। কারণ এর মানে প্রশান্তিটা এটার কিন্তু শেষ নেই। যারা প্রথম আসবেন তারা হয়তোবা প্রথমে এর প্রশান্তিটা বুঝবেন না। তো এরপরে এইখান থেকে বিচে যখন আপনি রাত্রে এই যে পিছন দিকে যে ইয়াগুলো আছে আপনার শুয়ে থাকার জন্য বা বসে থাকার জন্য যে বেডগুলো আছে সেখানে আপনি বসে থাকলে আসলে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হবে। কারণ রাত্রের যে শীতল হাওয়াটা সেটা আপনার শরীরে লাগবে, প্লাস হচ্ছে সমুদ্রের যে শব্দটা, পানির যে শব্দ, সেই শব্দটা আপনারা অনেক সুন্দরভাবে শুনতে পারবেন। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। তো আমরা এখানে থাকবো সন্ধ্যা পর্যন্ত। তবে আপনাদের এটা একটা প্রথম পর্বে দেখাবো, দ্বিতীয় পর্বে সূর্য অস্ত যায় কীভাবে সেটাও আমরা কিন্তু দেখানোর চেষ্টা করব।
দেখা যায় না।
চলুন আমরা একটু সামনের দিকে আগাই। তবে আমি আমরা হচ্ছে যে ক্রেস পরে আসছি, যে কারণে সামনের দিকে যেতে পারছি না। তবে অবশ্যই ক্রেস খুলে আমরা কিন্তু সামনের দিকে যাব, কারণ আমি আমরা এখানে আসার কোনো প্ল্যান ছিল না, আমরা একটু ডাঙায় থাকার ইচ্ছা ছিল। তো আসলে এই ইচ্ছাটা যখন আপনি নিয়ে আসবেন তখন দেখবেন আপনার মনের ভিতর থেকে মন ছুটে চলে যাবে সেই ঢেউয়ের কাছে, যেখানে গেলে আপনার মনটা শান্তি পাবে। দেখবেন সবাই কিন্তু সামনের দিকে ঝুঁকে আছে, কারণ একটাই, খুবই আনন্দ উল্লাস করার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি হাঁটু পানির মধ্যে চলে আসছি আর ঢেউটাকে অনুভূতি করতেছি, অনুভূতি নিচ্ছি যে আসলে ঢেউয়ের যে মজাটা এক কথায় অসাধারণ। আপনি বিকালে, সন্ধ্যায়, দুপুরে যখনই এখানে এসে গোসল দিবেন তখনই কিন্তু আসলে এটার মজাটা আপনি নিতে পারবেন। আর এই ঢেউয়ের যে এই ওয়েভটার যে আপনার যে ব্রেকটা, সেই ব্রেক এবং পানি আসার সময় এবং জোয়ার যাওয়ার সময় সেটার অনুভূতিটাই অন্যরকম। আর এই যে এই পানিগুলোর যে শব্দটা, আসলে এটা শুনলেই খুবই ভালো লাগে। আপনারা যারা আসবেন তারা বুঝতে পারবেন আসলে এগুলা বলে আর দেখায় আপনাদেরকে এই অনুভূতিটা আমরা বলে এবং দেখিয়ে এটা বোঝাতে পারবো না। যারা এখানে আসবেন শুধু তারাই মজা নিতে পারবেন। তো সবাই আসবেন, এসে এই মজাটা অবশ্যই নেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই কাট করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।